আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা আসছি দক্ষিণ কোরিয়ার আনসান মসজিদ অ্যান্ড ইসলামিক সেন্টারে। আজকে পবিত্র জুমাবার, তো মাশাআল্লাহ দক্ষিণ কোরিয়া চলতেছে এখন ম্যাক্সিমাম কোম্পানিতে ছয় দিনের ছুটি। তো সেই সেই ছুটি উপলক্ষে আজকে দক্ষিণ কোরিয়ার আনসার মসজিদ অ্যান্ড ইসলামিক সেন্টারে পরপর দুইটা জামাত অনুষ্ঠিত হলো এবং পুরা মসজিদটাই ছিল মুসল্লিদের উপচে পড়া ভিড়। তো আমার ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন যে আমরা কিছু প্রবাসী বাংলাদেশি ভাইদের দেখা পেয়েছি। তো আমরা এখন একটু মতামত নেই আমাদের ভাইদের কাছ থেকে। যে ভাই আসসালামু আলাইকুম, আমরা একে একে নিচ্ছি।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপনার নাম?
আমার নাম মাহবুব আলম।
হ্যাঁ, মাহবুব আলম ভাই। তো কি আজকের জুমার নামাজ আপনার কাছে কেমন লাগলো?
জুমার নামাজ তো কোরিয়াতে ছুটি ছাড়া পড়া যায় না। আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে জুমার নামাজ, অনেক ভালো লাগতেছে জুমার নামাজ পড়ে।
লোকটা একটু এদিক দিতে হইব।
অনেক বাঙালি ভাইয়ের সাথে দেখা সাক্ষাৎ হইলো, এই তো সব মিলায় ভালোই আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। তো আসলে এটা কথা সত্য যে জুমার নামাজটা, সুপ্রিয় দর্শক, আসলে জুমার নামাজটা আমাদের সহজে পড়া হয় না, কারণ আমরা কোম্পানিতে কাজ করা অবস্থাতে এটা আমাদের জন্য একটু ডিফিকাল্ট হয়ে যায়। তো এটা আমাদের সৌভাগ্য যে আজকে বন্ধের সময় আমাদের জুমার নামাজ হয়েছে। ভাই আসসালামু আলাইকুম, আপনার নাম?
আমার নাম হচ্ছে মাহবুব আলম রিপন। আমি কি বলে আনসানবাসী, আনসানে থাকি
আচ্ছা আচ্ছা, তো কোরিয়াতে আসছেন কত বছর হয়?
মোটামুটি পনেরো ষোলো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো পনেরো ষোলো হয়েছে, তারপরও মোটামুটি বুঝতে পারছেন সুপ্রিয় দর্শক।
আসলে হচ্ছে কি, আমরা যারা মানে
হ্যাঁ আসসালামু আলাইকুম, থাকেন এখানে, থাকেন। আরে থাকেন, একটু মিটিং হইব নি।
কোরিয়াতে থাকি পনেরো ষোলো বছর আমাদের কাছে মনে হয় যে পাঁচ কি ছয় বছর এরকমও মনে হয় না সময়টা এরকম। আর বিশেষ করে এখন আমাদের
হুম হুম হুম
সময় ভালো গেলে তো এরকম মনে হয় না।
পারিবারিকভাবে হ্যাঁ ফ্যামিলি নিয়ে কোরিয়াতে থাকতেছি বিধায় মানে ভালোই লাগে, কারণ এখানকার কালচার, এখানকার ল্যাঙ্গুয়েজ, আমাদের বিশেষ করে ইসলামিক সেন্টার আনসানে এরকম একটা সুন্দর মসজিদ থাকার কারণে হ্যাঁ কি বলে
আমরা একটু এদিক মুভ হই, আমরা একটু এদিক মুভ হই, তাহলে আমরা একটু এদিক মুভ হই, এদিক, তাহলে মসজিদের ব্যাকগ্রাউন্ডটা শুনি।
তো সব মিলে জিলে ইসলামিক যে মানে অনুভূতিটা এটা আনসানে আসলে আমরা খুঁজে পাই, সেজন্য আনসানকে সত্যি মন থেকে আমরা অন্য কোথাও ভালো থাকতে পারবো না আনসান ছাড়া মূলত।
কাটা সাহেব একটু পিছনে আসেন। ও তো আজকে জুমার নামাজ মোটামুটি কতদিন পরে পড়া, কতদিন পর পড়া হলো সেটা বলবো না, তো মানে আজকে জুমার নামাজটা আপনার কাছে কেমন লাগলো যে বন্ধের সময় হতে?
হ্যাঁ, বন্ধ এরকম বন্ধের মধ্যে যেহেতু জুমার নামাজ পাইলে আনসানে যারা মূলত আমরা যারা বিভিন্ন সেক্টরে কাজ করি, বিশেষ করে শুক্রবারে নামাজ পড়ার সুযোগ থাকে না, কিন্তু আজকে বন্ধ হওয়ার কারণে এই যে নামাজ পড়তে পারতেছে, এটা সত্যি আল্লাহর কাছে একটা বিশাল নিয়ামত হিসেবে কাজ করতেছে, খুশি অনেক।
জি আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কি অবস্থা?
এই তো ভালো আছেন। ধরবো নাকি সাহায্য করবো?
হ্যাঁ ভালো আছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা আমরা বাইশ তারিখে পেয়ে গেছি মাশাআল্লাহ। আমাদের হাঙ্কুকা হালাল ফুডের স্বত্বাধিকারী স্বত্বাধিকারী সম্ভবত মেবি নেম ফয়সাল আহমেদ, তাই না?
না না, সালমান।
সালমান, সালমান, হ্যাঁ সালমান আহমেদ হৃদয়। তো ভাই আসসালামু আলাইকুম।
সালাম, ভালো আছেন?
ও ভাই না, আমার বাইশতে।
বাঁচতে আর কি।
কি হয়েছে
বাপারও বাইকে।
আসলে পেঁচ লেগে যায় সব একরকমই দেখতে তো সব।
সবাইকে জানাই ঈদ মোবারক।
হুম, তো আসলে সত্যি আজকে যে ঈদের মতোই গেল, আজকে আমাদের জুমার নামাজটা পুরো ঈদের মতোই গেল।
ওকে, ঈদ মুবারক।
তো আজকে জুমার নামাজ আপনার কাছে কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ, আমাদের কাছে ভালো লাগছে। অবশ্যই জুমার নামাজ যেহেতু আমাদের মুসলিম সবাই আলাদা একটা মনে করেন যে একটা অনুভূতি থাকে যে নামাজ পড়তে আসার জন্য। আমি তো মনে হচ্ছে আজকে মিস করে দেবো, অনেক দূরে আসলাম, বাট ইনশাল্লাহ পাইয়ে গেছি। বাট আমাদের মনে হয় আঙ্কেল আর টাইমটা একটু ব্যবধান রাখা ভালো ছিল, মনে হয় সাড়ে বারোটা দেড়টা হইলে আর একটু ভালো হতো, তাহলে হয়তো কি ওই মানুষের গ্যাদারিংটা একটু ইয়ে
না, এটা হঠাৎ করা করা হয়েছে তো এজন্য। হ্যাঁ,
তো যাই হোক, কি ফয়সাল না সালমান বুঝলা যাই আবারও ফয়সাল কার নাম তাইলে ফয়সাল ফয়সাল মুখে পড়ে আমার সাল।
হইতো। সালমান ফয়সাল না সাইফুল, মনে হয় সাইফুল মামা।
আচ্ছা যাই হোক, তো সালমান বাইস্তে তো ধন্যবাদ আপনারে। তো এখন আমরা দর্শক কথা বলবো যে আমাদের অতি সুপরিচিত মুখ, আমাদের দক্ষিণ কোরিয়ার আনসান মসজিদ অ্যান্ড ইসলামিক সেন্টারের বর্তমান সভাপতি, এবং ওনার সভাপতিটা ওনার বড় পরিচয় নয়, বড় পরিচয় হইতেছিল যে উনি একজন কেমিস্ট এবং দক্ষিণ কোরিয়ার কি ইউনিভার্সিটির জন্য হানিয়াং ইউনিভার্সিটির প্রফেসর, হানিয়াং ইউনিভার্সিটির প্রফেসর ডক্টর মনোয়ার হোসেন।
হানিয়াং হানিয়াং।
তো বাংলাদেশে একজন ইউনিভার্সিটির প্রফেসরের সাথে দেখা করতে হলে কিন্তু আপনাকে অনেকগুলি গেট কিংবা স্টেপ অতিক্রম করতে হবে, কিন্তু আমরা মাশাআল্লাহ আমাদের এই প্রফেসর সাহেবের সাথে আমরা যে কোনো মুহূর্তে গা ভেসাইতে পারি, যে কোনো মুহূর্তে কথা কইতে পারি এবং যে কোনো মুহূর্তে যে কোনো প্রয়োজনে আমরা ফোন করতে পারি, সেটা দিন হোক বা রাত হোক। তো আমরা এখন আমাদের এই প্রফেসর সাহেবের কাছে আজকের বিষয়টা একটু দাঁড়ান, পিছনে দাঁড়ান, পিছনে দাঁড়ান, দাঁড়ান একটু পিছনে দাঁড়ান, আপনার সাথে কথা আছে। আমরা একটু প্রফেসর সাহেবের সাথে একটু কথা বলি, আজকে একটু জুমা নামাজের মতামতটা নেই। তো আজকে কি পরিমাণ মানুষ হয়ে মুসল্লি হয়েছিল বলে আপনি মনে করেন?
ধন্যবাদ আমাদের এলটিভির স্বত্বাধিকারী রমজান ভাইকে। আজকে আমরা আসলে আগে থেকে এক্সপেক্টেড ছিল যে এক্সপেক্টেড ছিল যে একটু লোকজন বেশি হবে, কেননা আগামীকালকে তো ছুটি শুরু হইবে, তো চার পাঁচ দিনের ছুটি, আজকে অনেক কোম্পানি ছুটি দিয়ে দিছে।
ওখানে লোক দেন, সমস্যা নেই।
সে হিসেবে আমরা আগেই ধারণা ছিল যে একটু লোক বেশি হবে, সেজন্য আমরা আগের থেকে প্ল্যান অনুযায়ী দুইটা জামাত করার প্ল্যান রাখছি। প্রথম জামাত আমরা সাড়ে বারোটা বা বারোটা চল্লিশের দিকে করতে পারছি এবং দ্বিতীয় জামাত আমরা সোয়া আটটা দিয়ে করছি। তো আমরা যদি আর একটু প্রিপারেশন নিতাম হয়তো আরও ভালোভাবে করা যেত। তারপরেও আলহামদুলিল্লাহ এই দুই জামাতে মনে করেন যে প্রায় বারোশো চোদ্দোশোর মতো লোক হয়েছে, বা এর চেয়ে একটু বেশি হবে, অনেকে তো বাইরেও ছিল। সেই হিসাবে সেই হিসাবে প্রায় পনেরোশো থেকে প্রায় ষোলোশোর মতো লোক আজকে আমাদের সমাগম হয়েছে।
হ্যাঁ, প্রথম জামাত বাহিরেও পড়ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো আলহামদুলিল্লাহ এটা আসলে একটা বড় অপরচুনিটি যে যে বন্ধের মধ্যে যে মসজিদের লোকজনের উপস্থিতি খুবই বেশি, এবং বিশেষ করে আমাদের বাঙালি ভাইদের সাথে দেখা হয়ে আমরা খুব আনন্দিত যে তারা এখানে ছুটির দিন হলে নামাজ পড়ার সুযোগ পায় আর কি।
তো প্রফেসর সাহেব আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় LTV twenty ফোরের দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে, আপনাকে অনেক ধন্যবাদ।
জি অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, আমি আসি।
তো জি ওকে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওকে।
তো সুপ্রিয় দর্শক, এখন আমার সামনে আছে আমার অতি সুপরিচিত, আমার একেবারে স্নেহের একজন ছোট ভাই, দীর্ঘদিন যাবৎ ওনার সাথে আমার পরিচয়। তো আজকে জুমা নামাজে হঠাৎ দেখতে পেয়ে আমি সত্যি আনন্দিত। আমি এখন আমার ভাইয়ের কাছে জানতে চাইবো যে আজকের জুমা নামাজটা ভাইয়ের কাছে কেমন লাগলো?
ধন্যবাদ রমজান ভাইকে, আর আপনার এলটিভির শুভকামনা করছি। আসলে আজকে আমি আনসান এরিয়াতে আসছি প্রায় আড়াই বছর হয়ে গেছে। তো আড়াই বছরের মধ্যে এই প্রথম আমি আইসা সেকেন্ড জামাত আসলে ধরতে হয়েছে।
মাশাআল্লাহ।
তো আসার পরে এত মানুষ আসলে দেখে আমারও ভালো লাগছে যে ছুটির দিনে আসার পর এত লোক হওয়ার কারণে আমি আইসা ওইখানে দাঁড়াইছিলাম, দাঁড়ায় সেকেন্ড জামাত আমাদের করতে হয়েছে। তো এত মুসলিম প্রিয় ভাইরা আসলে আনসানের ভিতরে আমরা দেখা খুবই অভিভূত আমরা। তো যখন সব বাঙালি বা যত মুসলিম লোক আছে একসাথে আসলে একটাই মিলবন্ধন এখানে আনসান মসজিদের সামনে আইসা জুমার নামাজের সময়। তো আশা করি আমরা এই এইরকম এই প্ল্যাটফর্মগুলোতে দূর দূরান্ত থেকে ছুটির দিন থাকলে আমরা সবাই আসি, আইসা এখানে একটু ইবাদত বন্দগি করি আল্লাহর নৈকট্য লাভের জন্য। সেজন্য আনসান মসজিদে সবাইকে আসার জন্য শুভ আমন্ত্রণ থাকলো। ধন্যবাদ রমজান ভাইকে।
ধন্যবাদ আপনাকে। জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তো সুপ্রিয় দর্শক, তো আপনারা দেখতে পেলেন যে আমরা এখন আছি আনসান মসজিদ অ্যান্ড ইসলামিক সেন্টারের সামনে। তো আমাদের এটি দ্বিতীয় জামাত এইমাত্র শেষ হলো। তো এই হচ্ছে যে দক্ষিণ কোরিয়ার আনসান মসজিদ, এবং আপনারা পাশেই দেখতে পাচ্ছেন যে পাহাড়ের পার ঘেঁষেই হচ্ছে আমাদের দক্ষিণ কোরিয়ার আনসান মসজিদ অ্যান্ড ইসলামিক সেন্টারটি। তো নামাজ শেষ, এখন চলে যাচ্ছে সবাই যার যার মতো করে যার যার গন্তব্যস্থানে। তো সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং দক্ষিণ কোরিয়া থেকে ধারাবাহিকভাবে ইসলামিক ও তথ্যভিত্তিক এবং বিভিন্ন অজানাকে জানার উদ্দেশ্য নিয়ে LTV twenty four সবসময় আপনাদের সামনে হাজির হয়। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন এই প্রত্যাশায়। Ramzan Ali, L T V twenty four, দক্ষিণ কোরিয়া।